নমস্কার, আমি Nimai Acharya. মনের ইচ্ছা পূরণ করতে একটি বিশেষ উপায় বলছি। আপনারা যদি নিষ্ঠাভাবে করতে পারেন, মনে ভক্তি এবং ভগবানের প্রতি বিশ্বাস রেখে যদি করতে পারেন, তাহলে অবশ্যই মা তারার কৃপায় আপনার মনের ইচ্ছা পূরণ হবেই হবে। মনের যে কোনো ইচ্ছে যদি থাকে, অনেকেরই আছে, সমস্ত ইচ্ছে সকল ইচ্ছে পূরণ করতে পারেন না, অনেকে আবার পারেন, অনেকে পারতে গিয়েও প্রচুর বাধা সৃষ্টি হয়। তো এরকম বাধা কখনোই আর আসবে না বা মনের ইচ্ছে আপনার পূরণ হবেই হবে। কি করতে হবে? একটি ফ্রেশ তেজপাতা নেবেন। তেজপাতার উপর আমি একটি মন্ত্র বলছি, এই মন্ত্রটি আপনাকে লিখতে হবে। কি দিয়ে? মধু দিয়ে লিখতে হবে। ডালিমের ডাল দিয়ে কলম বানিয়ে মধু দিয়ে মন্ত্রটি লিখতে হবে। মন্ত্র ওম জমলা জালিদ্রায় সহা, আর নিচে লিখতে হবে 1176। ব্যাস, এটুকু লিখে আপনি তেজপাতাটিকে যদি কর্পূরের আগুনে পুড়িয়ে এই ছাইটিকে কপালে টিকা লাগাতে পারেন, আপনি যদি এই প্রক্রিয়াটি যে কোনো শনিবার থেকে শুরু করে পরপর 3টে শনিবার করতে পারেন, মনের সকল ইচ্ছে 100% আপনার পূরণ হবে। একবার টোটকাটি করেই দেখুন। নমস্কার, জয় মা তারা।